আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি জানেন? আপনি জান্নাতি না জাহান্নামী এটা প্রতিদিন আপনার আমল বলে দেবে। আল্লাহ কি বলেছেন? কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আলামু বিমান হুয়া আহদা সাবিলা। হ্যাঁ নবী, আপনি বলে দেন প্রত্যেক ব্যক্তি তার অন্তর ভালো আছে না খারাপ আছে, সে ভালো মানুষ না খারাপ মানুষ, যেন তার আমল দেখে নেয়। সে যেমন যোগ্য, সে জান্নাতি না জাহান্নামী, সে কিন্তু ওই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তার মানে আমরা যে কাজগুলো করতেছি এটা জান্নাতি কাজ হলে আপনি জান্নাত পাবেন, আর যদি এটা জাহান্নামী কাজ হয় আপনি মুখে দাবি করলেও নাজাত পাবেন না। আল্লাহ বলছেন তুমি কিন্তু জাহান্নামে চলে যাবে। এটা মারাত্মক একটা আয়াত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আমাদের প্রত্যেকের আমল বলে দিচ্ছে যে আমরা কোন দিকে যাচ্ছি। আচ্ছা, আমি আমার মূল বক্তব্যের সার সংক্ষেপটা আপনাকে আমি তুলে ধরি, তারপর বাকি ওদিকে সময় হলে যাব। একটা সেন্সিটিভ কথা নিয়ে আমি আপনার কাছে এসেছি, সেটা হলো এই কিয়ামতের মাঠে এই এতগুলো যে কথা বলেছি না, আপনার মজা লাগবে, ভালো লাগবে, জ্ঞানগর্ভ আলোচনা আপনি বলবেন, আমি চলে গেলে প্রশংসা করবেন, কিছু ভুল হলে অনেক আলেমরা ভুল ধরবেন, এটা হয়ে থাকবে, কিন্তু আসল ফয়দাটা আপনাকে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি যদি নাজাত চাও তাহলে জেনে নাও কিয়ামতের মাঠে নাজাত কারা পাবে। যেই আত্মার কসম আল্লাহ করেছে, যেই অন্তরের আত্মা কসম করেছেন, আল্লাহ বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলছেন যেই ব্যক্তি এই আত্মাটাকে, এই নফসটাকে পবিত্র রাখতে পারবে, সেই ব্যক্তি ফালাহ, সে জিতে গেছে, সেই ব্যক্তি জিতে গেছে। আল্লাহ আগে বলেছে সে ফালাহ, নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। কাদ আফলাহা মান যাক্কাহা, যেই ব্যক্তি এই আত্মাটাকে, কালবটাকে পবিত্র রাখতে পারলো, আল্লাহ বলছেন এই ব্যক্তি জিতে গেল, এই ব্যক্তি সফল কাম। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর আল্লাহ বলছেন সেই ব্যক্তি ধ্বংস হয়ে গেল যেই ব্যক্তি তার আত্মাটাকে, তার অন্তরটাকে নষ্ট করেছে। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তুমি নাজাত চাও তাহলে তোমার একটা সুস্থ কালবুন সালিম, একটা সঠিক সুস্থ একটা অন্তর নিয়ে আল্লাহর কাছে তোমাকে দাঁড়াতে হবে। যেই অন্তরের মধ্যে নিফাকি থাকবে না, যেই অন্তরের মধ্যে হিংসা থাকবে না, যেই অন্তরের মধ্যে শিরিক থাকবে না, কুফরি থাকবে না, কেবল আল্লাহর প্রতি ঈমান থাকবে, কোনো পাপ থাকবে না, নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করতে হবে। আল্লাহ বলছেন সেই আত্মা, সেই ব্যক্তি নাজাত পাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়া তেমনটা বলেছিলেন, যেটা শুআরা 26 নম্বর সূরার 88 89 নাম্বার আপনি পেয়ে যাবেন। এটা এমন একটা দিন হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলছেন এমন একটা দিন আসতে যাচ্ছে, সেই জায়গায় কারো অর্থ সম্পত্তি আর কারো সন্তান কারো উপকারে আসবে না, বাঁচাতে পারবে না তাকে। ইল্লা মান আতাল্লাহা মিন কালবিন সালিম, মুক্তি পাবে সেই ব্যক্তি যেই ব্যক্তি একটা সুস্থ অন্তর নিয়ে তার রবের সামনে দাঁড়াতে পারবে। আল্লাহ বলছেন সেই ব্যক্তি মুক্তি পাবে। খুব মারাত্মক একটা ব্যাপার। মিন কালবিন সালিম, আল্লাহ বলছেন একটা সুস্থ অন্তর।
এই সুস্থ অন্তর লাগবে। কিভাবে অন্তর সুস্থ হয় আর কিভাবে অন্তর মরে যায়, 5 মিনিটের মধ্যে শুধু আমি বলে দেবো। একটা চমৎকার কিতাব রয়েছে উনস বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকিরের সাথে বন্ধুত্ব তৈরি করো। সেই কিতাবের মধ্যে একজন রাইটার বলেছেন, যতগুলো কারণ আছে তার মধ্যে মোটা মোটা দুইটা কারণ রয়েছে, যেই দুইটা কারণ আজকে আমাদের মুসলিমদের অন্তরকে নষ্ট করে দিচ্ছে। খুব চমৎকার কথা বলেছে। এই দুইটা কারণের একটা হচ্ছে আল গাফলা, আর একটা হচ্ছে আজ-জুনুব। দুইটা কারণ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। একটা হচ্ছে গাফিলতি, উদাসীনতা, আর একটা হচ্ছে পাপ। এই দুইটা কারণে আমাদের অন্তর নষ্ট হয়ে যাচ্ছে। আমরা উদাসীন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধর্মের ক্ষেত্রে আমরা উদাসীন। দুনিয়ার সবকিছু আমরা বুঝি, কিন্তু আল্লাহর ধর্মের ক্ষেত্রে আমরা এটাকে খেলতামশা মনে করি, উদাসীন আমরা। আল্লাহর বিধানটাকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহ আমার উপরে যা ফরজ করেছে আমি মনে করি এগুলো এমনিই মনে হয়, অথচ এগুলো ফরজ। পাঁচ ওয়াক্ত সালাত পড়া ফরজ, কিন্তু অধিকাংশ মানুষ আজকে পাঁচ ওয়াক্ত সালাত পড়েন না। এটা আপনার প্রথম কাজ হচ্ছে উদাসীনতা। আপনি এটাকে খেলতামশা মনে করেছেন, এই উদাসীনতাই আপনাকে ডুবিয়েছে। আপনি উদাসীন পরকাল সম্পর্কে। আল্লাহ বলছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলছেন মানুষের হিসাব নিকাশের দিন একেবারে কাছে চলে আসছে, অথচ মানুষ গাফলার মধ্যে বেখবর হয়ে আছে। তো উদাসীনতা, গাফলা, এটা মানুষকে সব থেকে বেশি ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, যে তার রবের ইবাদত করা থেকে গাফিল হয়ে আছে। সে জানে না তাকে কেন সৃষ্টি করা হয়েছে, এই পৃথিবীতে তার আগমনের উদ্দেশ্যটা কি, আল্লাহর সাথে কি সম্পর্ক। এটা অধিকাংশ মুসলিম, কাফেররা তো মানেই না, অধিকাংশ মুসলিম এটা ভুলে গেছে। সে বলতেই পারবে না যে আল্লাহর সাথে তার সম্পর্ক কি, আজকে সারাদিন আল্লাহর সাথে কি কথোপকথন হয়েছে, কি আল্লাহর কাছে চেয়েছে, কোন জবাবদিহিটা তার হয়েছে, এমন কোনো একটা কিছু নিয়ে সে আজকে ভাবেনি। আপনি ফিল করেন, দেখেন আপনি ভাবেননি আজকে। তা গাফলা মানুষের অন্তরকে নষ্ট করে দেয়। আর দ্বিতীয়ত বলা হয়েছে জুনুব, পাপ মানুষকে ধ্বংস করে দেয়। একটু আগে বলেছি সে হাদিস, যে যত বেশি পাপ করবে তার অন্তর তত বেশি নষ্ট হবে। তো যেমন অন্তর নষ্ট করে দুইটা জিনিস জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট হওয়া অন্তরটার জন্য ঠিক তেমনি দুইটা মেডিসিন রেখেছে, যেই দুইটা মেডিসিনের মাধ্যমে মৃত অন্তরগুলো জীবিত হতে পারে, জংওয়ালা অন্তরটা ফ্রেশ হয়ে যেতে পারে, একটা পাপী আত্মা মাসুম হয়ে যেতে পারে। আল্লাহ দুইটা মেডিসিন রেখেছে। তিনি বলছেন একটা হলো ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, একটা হচ্ছে আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করা। কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহকে স্মরণ রাখে, আল্লাহ বলছেন এর মুর্দা অন্তর আবার জিন্দা হয়ে যাবে, এর জং পড়া অন্তর জিন্দা হয়ে যাবে। যেটা আপনি কোথায় পাবেন? ইমাম মুসলিম একটা হাদিস কোট করেছে এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার দোয়ার অধ্যায় 80 নম্বর অধ্যায় এনেছেন। তাতে কি আছে? ইয়াযকুরু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু কামাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যেই ব্যক্তি তার রবকে স্মরণ করে না, এই দুই ব্যক্তির উদাহরণ কার মতো? বলছে জীবিত এবং মৃতর মতো। তার মানে আল্লাহকে যে স্মরণ করে না, তার অন্তর যে মরে যায়, রাসূলের হাদিসে আপনার জন্য যথেষ্ট। জিকির আপনার অন্তরকে তাজা করতে পারে। সূরা হাদিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আলাম ইয়ানি লিল্লাযী আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। আমি কি মানুষের হেদায়েতের জন্য হক নাজিল করিনি? আর এই পুরো কোরআনটা নাজিল করার পরেও কি মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করার, ফিরে আসার কোনো কিছু বাকি আছে, ঘাটতি রেখেছি? মানুষের কি সেটা আসেনি এখন পর্যন্ত ফিরে আসার মতো? আল্লাহকে স্মরণ করার মতন উপদেশ বাণী কি ঘাটতি রেখেছি আমি কোরআনে? তাহলে কেন মানুষ আল্লাহকে স্মরণ করে না? কেন মানুষ আজকে ধর্ম থেকে গাফেল? এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অন্তর যদি কারো গাফেল থাকে, তার সব থেকে বড় ক্ষতি যেটা কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়ালামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন মিন কলবিন গাফিলিন লাহিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে দোয়া করো, মুকিনুনা বিল ইজাবা, কবুল হবে হবে এই দৃঢ় প্রত্যয় নেই। জেনে রাখো বান্দা, ওয়ালামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন, আল্লাহ কোন ব্যক্তির দোয়া, ওই সমস্ত ব্যক্তির দোয়া কবুল করেন না যেই ব্যক্তি উদাসীন, গাফেল, লাহিন। আল্লাহকে বললাম তো বললাম, বাস শেষ। এমন ব্যক্তির দোয়া কবুল করেন না। এটা ইমাম তিরমিজি তার দোয়ার অধ্যায় কোট করেছে। তো কথা বললে বলা অনেক লম্বা হয়ে যাবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে অন্তর দিয়েছেন, আল্লাহ বলেছেন দেখো বান্দা, এটা কিন্তু নষ্ট হয়, তোমার দায়িত্ব এই নষ্ট অন্তরটাকে সুস্থ করা, সঠিক রাখা, পবিত্র রাখা, এটা তোমার কাজ। যে পারবে সে নাজাত পেয়ে যাবে, যেটাকে ধ্বংস করবে সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে।